হ্যাঁ, তাণ্ডব সিনেমা দেখেছি।
কেমন লেগেছে গান?
হলে দেখিনি, বাট টিভিতে বসে বসে দেখেছি।
কীভাবে সম্ভব হলো? এই জিনিসটাই বললাম, আসলে একটা সিনেমা আসার আগেই টিভিতে চলে আসে, এটা তো মানে
এটা আমাদের জন্য খুবই খারাপ। এত টাকা খরচ করে, ইনভেস্ট করে, এত কষ্ট করে সিনেমা রিলিজ করা হয়, সেটা আমরা অ্যাপে পেয়ে যাচ্ছি, লিঙ্ক পেয়ে যাচ্ছি, যেখানে আমরা বসে বসে ঘরে বসেই সিনেমা দেখছি। তো আসলে আমি হলে যেয়ে সিনেমা দেখতে পছন্দ করি। শাকিব খান ভাইয়ের সিনেমা সবার আগে আমি শাকিব খান ভাইয়ের সিনেমাই দেখি যতবারই সিনেমা রিলিজ হয়। বাট এবার আমি টিকিট পাচ্ছিলাম না, ঈদের পরপরই অনেকবার ট্রাই করেছি, তারপরে হাতে পেয়ে গেলাম তাণ্ডব সিনেমার লিঙ্ক, তারপর ঘরে বসে দেখে ফেললাম।
গানটি কেমন লেগেছে যদি ছোট
ভালো লেগেছে, লাস্টের দিক থেকে আমার খুব ভালো লেগেছে। তবে শাকিব খান ভাইয়াকে বরবাদে যেভাবে দেখেছি, তুফানে যেভাবে দেখেছি, তাণ্ডবে আসলে আমার কাছে সবকিছু মনে হয়েছে যে একটু মানে শাকিব ভাইয়া যেই টাইপের ওইটা আসলে আমি পাইনি। মনে হচ্ছে যে কিছুটা ওভার অ্যাক্টিং করছে। তাকে দিয়ে করানোর ট্রাই করেছি, বাট ওটা আসলে হয়নি। জয়া আহসান আপু খুব ভালো করেছেন এবং অন্যান্য যারাই ছিলেন, সাবিলা নূর আপু যারাই ছিলেন খুবই ভালো করেছে। সাবিলা নূর আপুকে বড় পর্দায় খুবই ভালো লেগেছে, একদম তামিল হিরোইনদের মতো লাগছে।